অভাবকে হার মানিয়ে, হার না মেনে দীর্ঘ লড়াইয়ের পর গবেষক হিসাবে কৃতিত্ব অর্জনের পথে মেয়েটি। সারা ভারত NET পরীক্ষায় 227 র‍্যাঙ্ক অর্জন করে জীবন বিজ্ঞান বিষয়ে জুনিয়র রিসার্চ ফেলোশিপ হিসাবে গবেষণার কাজে যুক্ত হতে চলেছেন দিন আনা দিন খাওয়া মৎস্যজীবী পরিবারের মেজ কন্যা। সমুদ্রের উপকূলে ঢেউয়ের জলে ডুবে যাওয়া এলাকা থেকে পান্তা ভাত খাওয়া মেয়েটি শত প্রতিকূলতাকে জয় করে দেশের অন্যতম সেরা গবেষণা প্রতিষ্ঠানে সুযোগ করে নিয়েছে। অভাব ও আর্থিক অনটনকে পেছনে ফেলে কাঁথি ১ ব্লকের শেরপুর সমুদ্র উপকূলের প্রান্তিক মৎস্যজীবী পরিবারের মেয়ে দিল্লির National Institute of Plant Genome Research সেন্টারে পিএইচডি করতে যাচ্ছেন আগামী সেপ্টেম্বরেই। হ্যাঁ, শৌলা বন্দরের কাছে পৌষ মেলা প্রাঙ্গণের পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ফিশিং ট্রলার, লঞ্চ, ভুটভুটি, নৌকাগুলি। পাশেই ত্রিপল হোগলা দিয়ে তৈরি বাড়ি থেকে বড় হওয়ার স্বপ্ন দেখেছিলেন সুনন্দিতা বর। বাবা সুকুমার বর ও মা শকুন্তলা বরের জীবন বাজি রেখে নৌকায় মাছ ধরা এবং সংসার চালানোর লড়াই দেখেছেন তিনি। তার শিক্ষা জীবন সহজ ছিল না। শত প্রতিকূলতা জয় করে সাফল্যের শিখরে পৌঁছেছেন তিনি। জীবন সংগ্রামে তার পথ চলা ছিল অত্যন্ত কঠিন। আর্থিক সংকটের কারণে মাধ্যমিকের পর তার পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়। 2017 সালে বড়রাম মাইতিবাড় হাই স্কুল থেকে 77.86% নাম্বার নিয়ে মাধ্যমিক পাশ করার পর কাঁথির চন্দ্রামণি ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হলেও আর্থিক অনটনের কারণে মাত্র 2 মাস পরেই তাকে পড়াশোনা ছেড়ে দিতে হয়। পড়াশোনার প্রতি দৃঢ় ইচ্ছা নিয়ে তিনি নয়াপুর সুধীর কুমার হাই স্কুলের প্রধান শিক্ষকের দ্বারস্থ হন। প্রধান শিক্ষক তার আগ্রহ দেখে মুগ্ধ হন। তাকে স্কুলের গার্লস হোস্টেলে থেকে পড়াশোনা চালিয়ে যাওয়ার অনুমতি দেন। স্কুল কর্তৃপক্ষের এই সহযোগিতা সুনন্দিতাকে নতুন করে স্বপ্ন দেখাতে শেখায়। 2019 সালে 87% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর কাঁথির প্রভাত কুমার কলেজ থেকে জীববিদ্যা বিষয়ে স্নাতক এবং বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এই কঠোর পরিশ্রমের ফলস্বরূপ তিনি ইউজিসি সিএসআইআর NET পরীক্ষায় সর্বভারতীয় স্তরে 227তম স্থান অধিকার করে জুনিয়র রিসার্চ ফেলোশিপ অর্জন করেন। এই সাফল্য তার উজ্জ্বল ভবিষ্যতের পথ খুলে দিয়েছে। সুনন্দিতার বাবা সুকুমার বর এবং মা শকুন্তলা বর তাদের মেয়ের এই সাফল্যে অত্যন্ত গর্বিত। তারা বলেন, আমাদের মেয়ের এই সাফল্য শুধু আমাদের নয়, যারা স্বপ্ন দেখে এবং তা পূরণের জন্য কঠোর পরিশ্রম করে তাদের সকলের জন্যই এটা গর্বের।
নয়াপুর সুধীর কুমার হাই স্কুলের প্রধান শিক্ষক বসন্ত কুমার ঘোড়াই সুনন্দিতার এই সাফল্যকে অদম্য ইচ্ছাশক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করেন। তিনি বলেন, সুনন্দিতার এই সাফল্য প্রমাণ করে যে কোনো বাধাই সামনে দাঁড়াতে পারে না, যদি স্বপ্ন থাকে এবং তা পূরণের জন্য জেদ থাকে। নিজের এই অসাধারণ সাফল্যের পেছনে সুনন্দিতার শিক্ষক, পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সুনন্দিতার এই সাফল্য প্রতিটি হার মানা সৈনিকের কাছে অনুপ্রেরণার। সুনন্দিতা বর ডক্টর সুনন্দিতা বর হিসেবে গবেষণায় কৃতিত্ব লাভ করুক। অসহায়ের পাশে সহায় কৃতি প্রধান শিক্ষক বসন্ত কুমার ঘোড়ই মহাশয়কে শত কোটি প্রণাম।